canada র ওয়ার্ক পারমিট পেতে হলে তার আগে আপনার বেশ কিছু প্রস্তুতি এবং ধাপ আছে। আমরা এটাকে দুভাগে ভাগ করে নেই। প্রথমটা হচ্ছে তিনটি ধাপ, তিনটি প্রস্তুতি এবং তারপরে হলো তিনটা ধাপ। প্রস্তুতি তিনটার প্রথমটা হচ্ছে আপনি যে জাতীয় জব canada য় পেতে চান সেই জবের জন্য আপনার এনওসিটা খুঁজে বের করে সেটার সলিড এক্সপেরিয়েন্স থাকতে হবে এবং এক্সপেরিয়েন্সের প্রমাণপত্র অর্থাৎ এক্সপেরিয়েন্স সার্টিফিকেটও আপনার একটা থাকতে হবে। এটা হলো একটা প্রস্তুতি, এটা প্রস্তুত করুন। 2 নম্বর হচ্ছে আপনার পড়াশোনাটা canada র স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা মূল্যায়িত হতে হবে, মানে ইসিএ করানো থাকতে হবে আপনার, এডুকেশনাল ক্রেডেনশিয়াল অ্যাসেসমেন্ট। তাহলে ইসিএ পেপারটা, রিপোর্টটা আপনার হাতে থাকতে হবে। 3 নম্বর হচ্ছে ইংরেজি ভাষার যোগ্যতার প্রমাণপত্র থাকতে হবে। কুইবেক প্রভিন্স বাদ দিলে কুইবেকের জন্য ফ্রেঞ্চ ভাষার যোগ্যতার প্রমাণপত্র, বাকি 9টা প্রভিন্সের জন্য ইংরেজি। তাহলে এই তিনটা হচ্ছে আপনার প্রস্তুতির অংশ। এরপরের তিনটা হচ্ছে যে এইগুলাকে রেডি রেখে আপনি এবার নিজে জবের জন্য আবেদন করবেন সিভি কাভার লেটার তৈরি করে। সেটাও আসলে একটা প্রস্তুতি আপনার। সেই সিভি কাভার লেটার তৈরি করার পরে ওরা যখন আপনাকে ইন্টারভিউ ডাকবে তখন ধাপটা শুরু হলো। আপনি ওদের আমলে পড়েছেন, ওরা সিরিয়াসলি কনসিডার করে আপনাকে ইন্টারভিউতে ডাকছে। ইন্টারভিউ অ্যাটেন্ড করে, এক হোক একাধিক হোক, ইন্টারভিউ অ্যাটেন্ড করার পর আপনি ফাইনালি শর্টলিস্টেড হয়ে জবের অফার পাওয়াটা আপনার দ্বিতীয় ধাপ। আপনাকে ওরা জব অফার দিল এবং একই সাথে ওরা ইএসডিসিকে মানে canada র সরকারের কর্তৃপক্ষকে এলএমআইএ রিপোর্টের জন্য আবেদন করবে। ওরা মানে এমপ্লয়াররা, এটা এমপ্লয়ার আবেদন করবে, এলএমআই এর ফিসটাও কিন্তু এমপ্লয়ার দেবে, এটা বাই ল। তারপরে সেই এলএমআই এর রিপোর্ট, একটা ইতিবাচক পজিটিভ কিংবা একটা নিউট্রাল রিপোর্ট আপনি পেয়ে ওদের জব অফারটা নিয়ে আপনি নিজে কিংবা একজন কেনেডিয়ান রেগুলেটেড ইমিগ্রেশন কনসালটেন্টের মধ্য দিয়ে মাধ্যমে আপনার এগুলো জমা দেবেন, আবেদন করবেন ওয়ার্ক পারমিটের জন্য। সেই ওয়ার্ক পারমিটটা আপনি ফাইনালি পেয়ে গেলে you are good to go. এবার আপনি canada য় আসবেন। এই হচ্ছে প্রক্রিয়া। এই প্রক্রিয়াটা বুঝে নিন, এরপরে নিজেকে পর্যাপ্ত সময় দিন, যেটার জন্য, যেটার প্রস্তুতিতে আইএলটিএসের জন্য কতদিন লাগবে, ইসিটা হাতে আসতে কতদিন লাগবে, আপনি জবের সার্টিফিকেটটা পেয়েছেন কিনা, তারপরে আপনি এটার মধ্যে নামবেন, ধাপগুলোতে নামবেন, সিভি কাভার লেটার কেনেডিয়ান স্টাইলে তৈরি করে, এবং বাকি প্রক্রিয়াটুকু হবে। সুতরাং এর মধ্যে টাকা পয়সার কোনো চক্কর নেই, শুধু canada গভর্নমেন্টকে ওয়ার্ক পারমিট আবেদনের সময় যে ফিসটা এবং আপনার বায়োমেট্রিক্সের জন্য যে ফিসটা সেটাই। আর একজন আরসিআইসিকে যদি আপনি নিয়োগ করেন আপনার প্রতিনিধি হিসেবে, তাহলে আরসিআইসি তার একজন ইমিগ্রেশন কনসালটেন্ট হিসেবে তার সেবা মূল্য নেবে। এর বাইরে কিন্তু কোনো খরচ নেই, মনে রেখেন। আশা করি এই জায়গাটি যাদের জানার দরকার ছিল তাদের পরিষ্কার হলো। যারা 2025-এ বিভিন্ন প্রোগ্রামের মধ্য দিয়ে স্পেশালি জবের চেষ্টা করবেন, জব অফার নিয়ে ওয়ার্ক পারমিট পেয়ে আসার চেষ্টা করছেন, আল্লাহ আপনাদের সবাইকে রহমত দিন। আল্লাহ আপনাদের সবার এই চেষ্টাটাকে এই মসৃণ করে দিন, পথটাকে মসৃণ করে দিন, দয়া করুন। আসসালামু আলাইকুম।